বিসমিল্লাহির রহমানির রহিম। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। আল্লাহ বলতেছেন যারা আমার বন্ধু হবে, আল্লাহর ওলি হবে, তাদের অবশ্যই এক নম্বরে থাকতে হবে ধৈর্য। কি থাকতে হবে? সবাই বলেন, সবাই বলেন, কি থাকবে? ধৈর্য। দুই নম্বরে হতে হবে সত্যবাদী। কি হতে হবে? সত্যবাদী। তিন নম্বরে হতে হবে সৎ পথে ব্যয়কারী। কোন পথে? চার নম্বরে সৎ উপদেশকারী। কোন পথে? সৎ উপদেশকারী। কোন খারাপ উপদেশ আপনাকে দিবে, কারো বিরুদ্ধে লেলায় দিবে, কাউকে মারামারির কথা বলবে, কাউকে ধ্বংস করার কথা বলবে, কারো ক্ষতি সাধন করার কথা বলবে। যদি বলে যে অমুক বিশ্বাস খারাপ, অমুক বিশ্বাসের কাছে যায় না, অমুক খারাপ, তমুক খারাপ, আমি ভালো, বুঝতে হবে এইটা আসল খারাপ। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? কারণ আল্লাহর নিজের গুণাগুণ থাকবে, সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে যে আল্লাহ আমার কখন মাফ করে, আমি তো নিজেই মুসাফির, আমি নিজেই মিসকিন, আমার মতো পাপী আল্লাহর জন্য আর একটাও নাই। এটা হবে আল্লাহর নিজের গুণাগুণ। আল্লাহ বলছে। আর একটা সবচেয়ে বড় গুণাগুণ যেটা আপনারা শুনবেন, সবচেয়ে বড় গুণাগুণ যেটা হলে, আহা মারাত্মক কথা, ওয়াল মুনফিকিনা বিল আসহার, ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। রাত্র জেগে জেগে, রাত্র জেগে জেগে, দিনের বেলা না বাজা, দিন তো থাকবেই, রাত জেগে জেগে আল্লাহর প্রেমে আল্লাহর ইবাদতে মশগুল থাকা। সুবহানাল্লাহ। এটা যদি আপনি কারোর ভিতরে দেখেন, আপনারা বুঝে নেবেন সে অবশ্যই আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহর ওলি বলতে খালি পীর সাহেব বুঝবেন না, খবরদার। পীর যে কেউ ভণ্ডামি সুরতের পীর সাজতে পারে, কিন্তু আল্লাহর ওলি হয়েছে পীর অভিভাবক, এইটা সবাই হতে পারে। পীরের দেশে ভণ্ড থাকে, কখনোই হক্কানি পীর ভণ্ড হয় না। আমার কথা বুঝতে পারতেছেন? পীরের ভেসে, পীরের ভেষ ধরে লেবাস লাগাইয়া দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, আমার চাইতে সুন্দর করে রুমাল থাকবে, কিন্তু এরা পীর হবে না। কারণ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, আছে কোন কি জানেন, শরীরের বাইরে যে সব কাজ, শুধু মারেফত মারেফত। কিন্তু যাদের মধ্যে দেখবেন শরীয়ত আছে, পাশাপাশি মারেফতের চর্চা, সেটা কি? কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়া যায়, কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে খেদমত করা যায়, কিভাবে মানুষের মেহমানদারি করা যায়, কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে আমার ভাইরা মাটি কাটা যায়, রসুলের যে সুন্নতগুলো খুঁটে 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 যে আমলগুলো কিভাবে ঝাড়ু দেওয়া যায়, কিভাবে আমার ভাইরা মানুষকে খাদ্য খাওয়ানো যায়, কিভাবে মানুষকে দেখলে পরে সালামাত প্রদান করা যায়। এই গুণাগুণ যার ভিতরে দেখবেন বুঝতে পারবেন সে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। বলেন আল্লাহু আকবার। সবচেয়ে বড় গুণাগুণ হলো সে রাত্র জেগে জেগে ইবাদত করবে কার? জোরে বলেন কার? তার মানে বোঝা গেল আল্লাহর ইবাদত ছাড়া কোন পীর পীর হতে পারে, আল্লাহকে খুশি করা ছাড়া কোন ওলি ওলি হতে পারে না। এবার আসেন, এটা হচ্ছে আল্লাহর ওলি সকল। আল্লাহর ওলি সকল, আল্লাহর ওলি সকলের কাছে যেতে হবে কেন? রসুলের ভালোবাসা পাওয়ার জন্য। কারণ তাদেরকে দেখলে পরে আল্লাহ আল্লাহর রসুলের কথা স্মরণ হয়। আরো জোরে, আরো জোরে। তাদের কাছে গেলে পরে বাড়ির ঘরের কথা মনে থাকে না, মনে পড়ে কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর ভয় অন্তরে আসে, রসুলের ভালোবাসা মহব্বত অন্তরে পয়দা হয়, চোখে পানি আসে। এরা হচ্ছে আল্লাহর ওলি সকল। যেখানে গেলে দেখবেন জিকির কলবের ভিতরে ধাক্কা দেয়। কি দেয়? ধাক্কা দেয়। কেমন যদি মনে হয় আমি একটু শিহরিত, আমার মনে হয় ভিতরে পরিবর্তন আসতেছে, বুঝতে হবে অবশ্যই তার ভিতরে আল্লাহর তাসির আছে, আল্লাহর তাওয়াজ্জু আছে। আল্লাহু আকবার।